Oh my God, দেখেন। দেখেন, রাস্তাটা কত সুন্দর রাস্তা। আমরা এখন গোয়াস রওনা দিচ্ছি। দেখেন, আমার ছেলে গাড়ি চালাচ্ছে, আমার ছেলে গাড়ি চালাচ্ছে, আমি গাড়িতে চড়ে আছি। আমাদের এটা এখন গোয়াসের বাজারে উঠলাম। দেখেন। এটা হচ্ছে আমাদের গোয়াস মেন বাজার। এটা গোয়াসের মেন বাজার হচ্ছে এটা। আপনারা দেখেন। গোয়াসের মেন বাজার পার হইলাম, আমরা এখন গাড়িতে যাচ্ছি। দেখেন, আমার ছেলে গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে রেজিস্ট্রারি অফিস, আমাদের সে জমি রেজিস্টার হয় এখানে, সে জমি রেজিস্টার হয় এই জায়গায়। আপনারা দেখেন। দেখেন আপনারা, আমরা লবগঞ্জে ঢুকবো এবার। আমরা লবগঞ্জ দিয়ে আমরা যাব, টিকটিকিপাড়া যাব। দেখেন, এটা হচ্ছে নলবাটা যাওয়ার রাস্তা। এটা হচ্ছে নলবাটা যাওয়ার রাস্তা। এটা দেখেন, এটা নলবাটা যাবে। দেখেন, আমাদের এখানে আজকে প্রোগ্রাম আছে, এই পর্যন্তই ভিডিওটা ছাড়লাম।